হ্যালো বন্ধুরা, আমাদের ঘরের তৈরি রান্নার চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগত। আজকে আমি শীতের একটা দুর্দান্ত রেসিপি দেখাবো তোমাদেরকে, মূলা আর টেংরা মাছ। তোমরা আমার রান্নাটা দেখতে থাকো। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপর মাছগুলিতে নুন আর হলুদ মেখে নিয়েছি। মাছগুলি হালকা করে ভেজে নেব। এবার মাছগুলিকে কড়াই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমার ঠাকুমা দিদিমা দেখতাম মাছগুলিকে কাঁচাই দিয়ে দিত মূলার সাথে একসঙ্গে মেখে, কিন্তু আমাদের বাড়ির ছেলে মেয়েরা না ভাজলে মাছটা খাবে না, তার জন্য আমি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। তোমরা যদি ইচ্ছা করে তোমাদের কাঁচাও রান্না করতে পারো মূলার সাথে, আর ভাজলে ভালোই লাগে, খারাপ লাগে না। মা ঠাকুমা যখন রান্না করতো না তখন খুবই ভালো লাগতো কাঁচাটাও, এখন ভালো লাগবে না। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলিকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু রান্না করে খাবে না। আমি একটু মেথি সম্বার দিয়ে রান্না করলাম, তোমরা যা খুশি তাই দিতে পারো। মেথি সম্বারটা আমাদের বাড়ির সবার খুব প্রিয়। মেথি দিলাম, মেথিটা ভাজা হয়ে গেছে। এখন লঙ্কা বাটা দেব, হলুদ বাটা দেব। বাটা লঙ্কা বাটা দিলাম, একটু লঙ্কাটা ভেজে নিচ্ছি। টেংরা মাছের সঙ্গে মেথি দিয়ে ধনে পাতা দিয়ে খুবই ভালো লাগে। একটু জিরে ধনিয়া দেবো, একটু দিলাম। এবার মূলাটা দিয়ে দিলাম, মূলাটা একটু কষিয়ে নেব। মূলাটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। স্বাদ মতো নুন দিলাম। মূলাটা আগে ভাপ দিয়ে ফেলে রেখেছি, তার জন্য ঝোল যথেষ্ট। আমার মূলাটা সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা ঢেলে দিচ্ছি। যারা মেথি পছন্দ না করে তারা কালা জিরা, জিরা অন্য কিছু দিতে পারে। অনেকে আবার পেঁয়াজ দিয়েও রান্না করে, কিন্তু আমার কাছে মেথিটাই খুব ভালো লাগে। শীতকালের খুব দারুণ খাবার এটা। এবার ধনে পাতা নেব, ধনে পাতা কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি। দেখতে তো খুব সুন্দর লাগছে, আর গন্ধে তো ঘর মোমো করছে। আমি এখনই খেতে বসে যাব, এখন নামিয়েই খেতে বসে যাব। ঠিক বন্ধুরা, তোমাদের খেতে ইচ্ছে করছে? বলবে কিন্তু, একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।